নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত।
বৃষ্টি ভেজায় বিকেলবেলায় সকলেরই একটু মুখরোচক খেতে কিছু ইচ্ছা করে। প্রত্যেক দিন তো আর বাজার থেকে চপ সিঙ্গারা কিনে এনে খাওয়া সম্ভব হয় না, তাই এরকম ঝুরঝুরে চিড়ে ভাজা বাড়িতে স্টোর করে রাখলে খেতে বেশ ভীষণ ভালো লাগে। দেখুন, এই শব্দটা শুনেই বুঝতে পারবেন এটা কতটা মুচমুচে হয়েছে। একদমই মুচমুচে নুন ঝাল চিড়ে ভাজা। চলুন কিভাবে এই সহজ পদ্ধতিতে মুচমুচে চিড়ে ভাজা বানিয়ে আপনারা স্টোর করে রাখবেন সেটাই আজকে দেখে নেব। এখানে আমি দু কাপ মানে দুশো গ্রাম মতন চিড়ে নিয়ে নিয়েছি। দেখুন, এটা একটু খুব ফ্রেশ চিড়ে হলেই বেশ ভালো হয়ে থাকবে। আর এই চিড়ে ভাজাতে দেওয়ার জন্য একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতন লবণ, এক আর ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এক চামচ মতো চিনি। এই সমস্ত কিছু দিয়ে একটা মিশ্রণ রেডি করে নিতে হবে। ভালোভাবে এটাকে গুলে নিতে হবে। আর তার সাথে নিয়ে নেব একটু বাদাম, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি আর বেশ খানিকটা কারি পাতা। প্রথমে এই চিড়েটাকে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। দেখুন, শুকনো খোলায় ভাজা হয়ে গেলে ওই যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা ওপর থেকে একটু একটু করে ছড়িয়ে দিতে হবে, যাতে সমস্ত চিড়ের মধ্যে নুন, চিনি এবং এই হলুদ রঙটা ভালোভাবে মিশে যায়। এরপরে এটাকে আবারও খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নুন চিনিটা ব্যবহার করলে চিড়ের মধ্যে খুব সুন্দরভাবে নুন চিনিটা মিশে যায়। এরপর কড়াই একটু মতন তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো বাদামগুলো। এই বাদামগুলোকে লালচে লালচে করে একটু ভেজে নিতে হবে। এই বাদাম দিলে চিড়ে ভাজা খেতে বেশ ভালো লেগে থাকে। বাদামগুলো দেখুন লালচে হয়ে গেছে। এবার একটু তুলে নেব একটা প্লেটের মধ্যে।
আর ওই তেলেই কারি পাতা ফোড়ন দিয়েছি, আর তার সাথে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নিয়ে এটাকে তুলে নেব, কারণ এটা আমি সাজানোর জন্য ব্যবহার করব। ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এর সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যন্ত ভেজে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে আদা কুচি এবং লঙ্কা কুচি। আদা এবং লঙ্কা দিলে চিড়ে ভাজার টেস্টটা বেশ সুন্দর লাগে। এটা যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে শুধু আদা বা লঙ্কা কুচি দিয়েও ভেজে নিতে পারেন। এরপরে ওই শুকনো খোলায় ভেজে রাখা চিড়েগুলো অল্প অল্প করে এর সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে বেশ সুন্দরভাবে ভেজে নিতে হবে। এর মধ্যে আর নুন চিনি দেবার খুব একটা প্রয়োজন নেই, কারণ নুন আর চিনির মিশ্রণ আমি আগেই চিড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটাকে সুন্দর করে ভেজে নিলেই মুচমুচে হয়ে যাবে। আর খুব কম তেলে এটা ভেজেও নেওয়া যায়। দেখুন কালারটা বেশ সুন্দর চেঞ্জ হয়ে আসছে। এই কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। দেখুন অনেকটাই এটা রেডি হয়ে এসছে। এবার এরকম চটপটা রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এটা আমি এবার সার্ভ করে দেবো, কতটা মুচমুচে হয়েছে এই শব্দটা শুনলে আপনারা বুঝতে পারবেন। এরকম এইভাবে ভেজে নিয়ে এটাকে আমরা অনেক দিন পর্যন্ত আপনারা স্টোর করেও রাখতে পারবেন। যে কোনো দিন এটাকে বের করে খাওয়া যাবে। এইভাবে একবার চিড়ে ভাজা বানিয়ে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধু।